এক বিএফ গেছে জিএফকে নিয়ে নদী দেখতে। হঠাৎ জিএফ নদীতে পড়ে গেল। অতঃপর বিএফ কাঁদতে লাগলো। বিএফ এর কথা শুনে এক জলপরি উঠে এসে বলল, এই বালক, কাঁদছো কেন? বিএফ বলল, আমার জিএফ নদীর জলেতে পড়ে গেছে, তাই কাঁদছি। জলপরি বলল, আচ্ছা অপেক্ষা করো, আমি তোমার জিএফকে এনে দিচ্ছি। এই বলেই জলপরি জলেতে ডুব দিল। অতঃপর জলপরি নিয়ে এলো এক কালো মেয়েকে। জলপরি বলল, এটা কি তোমার জিএফ? ছেলেটি বলল, আরে না। এরপর আপনি কি ভাবছেন সেই কাঠুরিয়ার কথা, যে কিনা একে একে তিনটা কুড়াল এনেছিল? এখানেও কি জলপরি আরেকটা সুন্দর মেয়ে তুলবে? কিন্তু না, জলপরি বিএফকে একটা থাপ্পড় দিয়ে বলে, হারামজাদা ভালো করে দেখ, এটাই তোর জিএফ, জলে পড়ে মেকআপ ময়দা উঠে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেকআপ সুন্দরীরা দয়া করে গালাগালি করবেন না। আপনারা যেইভাবে আটা ময়দার দাম বাড়াইতাছেন, আরও কিছুদিন গেলে আর মনে হয় আটার রুটি খেতে পারবো না।